জিসান বাবা কিছু কবা?
না আব্বা, কিছু কব না।
বাবা জিসান বারবার আসছো, কিছু কবা? মন টন তোমার বেজার কেন? কিছু কবা?
না আব্বা, কিছু কব না।
হ্যালো মনি, তো ছুটি কবে মনি? এখন একদিন বাকি। ও বলছিলাম তোর ওই ভাইয়ের জন্য একটা জামা আর একটা প্যান্ট নিয়ে আসিস। পাড়া ঘরে মানুষ ছেলে পিলে সবাই কিনেছে, ও দেখি যে মন টন বেজার, বারে বারে আমার কাছে আসছে। তা আমি করছি, তা ওর কাছে যে না আব্বা কিছু কব না। ও তো বুঝতে পারছে যে টাকা পয়সা আব্বার কাছে নেই, আব্বা দেবে কানতে, চোখে পানি টলমল টলমল করছে। তাহলে তুই পারছিস নে? না পারলি আমি আমার তো আমি দেখবো না। আচ্ছা আচ্ছা বাপ, তুই তুই বাড়ি আয়। হ্যাঁ কবে আসছিস? কালকে? কালকে নাইটি? তাই।
ভাইয়া তুমি আমার জন্য কত দাঁড়িয়ে রয়েছো, ভালো আছো? আব্বু ভালো আছে? চলো বাড়ির দিকে যাই। চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আসছি, ঝামেলা পড়ে গেলে এত দেরি।
মা ভালোভাবে আইছি।
ব্যাগ খুলে ওখান থো। তাহলে তাহলে রাস্তা পানি কিছুই করিসনি
না করে আইছি।
গাড়িতে? আমি সেই রাত, আমি শোনার রাত দশটার সময় ফোন করলাম, সেখন করছি গাড়িতে উঠিনি, এখন দিন বারোটা। তো এখন এখন আসছি। এই এই একবার খালি ঘরেতে নামছে, রাস্তা পথ আসছে, মুরগি বাড়ছে, কি করছে, তোর কইছিস তো ভাই আসছে, তো তো আমার রাত ঘুমাই না। সব সব আবার ঘরে ঘরে মধ্যে যায়।
জিসান, এই দিন নতুন জামা কাপড় কিনেছিস? আমার আব্বা আমার কিনে দিচ্ছে, দেখে আসি কি। এটা আমার আব্বা নতুন জামা নতুন প্যান্ট কিনে দিয়েছে, তোর কিনে দিয়েছে?
কিন্তু আমার অভাব সংসারে আমি তোর একটা জামা আর একটা প্যান্ট কিনতে পারলাম না। তুই একটা ঢাকায় চাকরি করিস, আমার একটা মনের বল তোর ভাইয়ের কবনে একটা ঈদি আসবে না, একটা প্যান্ট আর জামা নিয়ে আসবেন, তাও তুই নিয়ে আসতে পারলি না। তাহলে এই জীবনটা কিভাবে কি গড়লাম কদিন? এই যে ছেলে পিলে মানুষ করছি আর ই করছি, পেটের ভাত জুটছি, এ করছি তা করছি, একটা ঈদের দিন সবাই পাড়া ঘরে ছেলে পিলে প্যান্ট নতুন কাপড় চোপড় পরে, আর ওই যে আমার ছোটো একটা ছেলে, তার আমি একটা জামার একটা প্যান্ট দিতে পারলাম না। আমি কি করলাম জীবনটাই আমার কি ওই নসিবি যে আছে সেটা ছোটটা করেই নিয়ে যাবো ঈদের মাঠে, আর কি করবো। সেই নামাজের বেলা হয়ে গেল, তো সে বিছানা রেডি করে গেলাম, আমি বললাম বাজারে গেলাম, বাজারে টুকটাক একটু সদাই পাতি করতে গেলাম, তো সে নিজানের এখন রেডি করিস নি?
ও সকাল তো এখনো দরজায় খুলেনি, রাগ মাগ করে মনে হয় জামা আমি।
সে তো রাগ করা স্বাভাবিক কথা। করে সে ঘরে
ঘর আটকে শুয়ে মনে হয়।
তাই যা, ভালো ভালো করে ডাক দেবেন না, বেলা হয়ে গেছে বুঝলি, নামাজ পড়তে যাইতে হবে, তাড়াতাড়ি যা ডাক দেখে তাড়াতাড়ি সাজিয়ে নে। আরে সেরা ছুটে যা আছে ওইটাই পড়া, এখন কি করবো? আমি জুটাতে পারলাম না, বাজারে এখনো ঘুরে আসলাম।
আব্বা দরজা খুলেছে দেখছি, ও তো এখনো শুয়ে রয়েছে।
এটা কি তোর?
জিসান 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 জিসান, আব্বা এদিকে এসো, দেখো তো জিসান কি করেছে। আসো এসো এসো।
কি করেছিস তুই? হ্যাঁ কি করেছিস? আমি খারাপ বারে বারে ফোন করে করলাম, একটা জামা নিয়ে আসিস, একটা প্যান্ট নিয়ে আসিস, আমার এই যে কি হয়েছে এখন আর আমি ওই পাচ্ছি না। কি করলি? তুই নামাজ পাশ হয়ে গেলি। আমি এই যে গরু গাড়িটা জিজ্ঞেস করলাম যে কিছু বলবো না আব্বা, কিছু বলবো না। আমি ওই যে পিএস কাটতে গেলাম, সেখানেও তো জিজ্ঞাসা করলাম তুই যে এরকম বাকি একটা জামা তোমার তোমার ভাইটা আমি ফোন করে করলাম ঢাকায় যে মানে সকলে পাড়া ঘাড়া ছেলে পিয়ে জামা প্যান্ট কিনেছে, ওর দেখাচ্ছে ওর মনে মানছে না, তুই একটা জামার একটা প্যান্ট নিয়ে আসিস।